আসলে আপনারা তো অস্ত্র ব্যবসায়ী বা অস্ত্র চোরাচালান নিয়ে কাজ করেন, মাদক নিয়ে কাজ করেন, যাতে এই চট্টগ্রাম, প্রাণের শহর চট্টগ্রাম যাতে সুশৃঙ্খল অবস্থায় থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, তা নিয়েও কাজ করেন। আমি একটু সাম্প্রতিক সময়ে আপনাদের RAB সেভেনের অর্জন নিয়ে কথা বলতে চাই। এখন নিত্যনৈমিত্তিক কী অভিযানটুকু পরিচালনা করছেন বা পূর্বের সাম্প্রতিক সময়ের অভিযান নিয়ে একটু কথা বলতে চাই জনাব হাফিজুর রহমান।
যদি বলি যে আগস্ট পরবর্তী এই গত আট মাসে আমাদের সফলতা বেশ দৃশ্যমান। যেহেতু আমি বললাম যে আমরা মূলত বড় ধরনের অপরাধ বা অপরাধীদেরকেই টার্গেট করে কাজ করে থাকি, তো সেক্ষেত্রে আমাদের টার্গেট সংখ্যা অত বেশি হবে না, কিন্তু একটা টার্গেট ধরার কারণে এটার ইফেক্ট অনেক বেশি পড়ে। যেমন একটা হত্যা মামলার আসামি, তো একটা হত্যা মামলার আসামি আর রাস্তায় ছোটোখাটো চুরি করা দশটা আসামি সমান নয়। তো আমাদের এই সফলতা যদি হিসাব করি, গত সাত আট মাসের মধ্যে বেশ দৃশ্যমান সফলতা আছে। এর মধ্যে যদি উল্লেখ করি, গত অগাস্ট মাসে সরকারি অনেক অস্ত্র লুট হয়ে গিয়েছিল। এর মধ্যে প্রায় একুশটি অস্ত্র এবং দুশো পঁচাত্তর রাউন্ড গুলি এ পর্যন্ত আমরা উদ্ধার করেছি এবং পুলিশ এবং অন্যান্য বাহিনী আরও অনেক উদ্ধার করেছে। এবং এছাড়া বেশ চাঞ্চল্যকর কিছু ঘটনা ঘটেছে এলাকায়। যেমন একটা শিশু বিক্রির একটা ঘটনা ছিল। ছোট শিশুকে হসপিটাল থেকে চুরি করে বিক্রি করে এটা অনেক দূর পর্যন্ত চলে গিয়েছিল, প্রায় সিলেট চলে গিয়েছিল। সেখান থেকে না এই RAB 7 এবং র্যাব হেডকোয়ার্টার এবং সিলেট র্যাব সবাই মিলে সমন্বিতভাবে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। এরপর আরও অনেক ঘটনা আছে, যেমন আপনার রিসেন্টলি গত পরশুদিন একটা কিডন্যাপিং কেস ছিল খুলনা থেকে, মা এবং মেয়ে দুজনকেই কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছিল। এটা সাধারণত এদেরকে বিক্রি করে দেয় এই লোকগুলো, এবং আমরা প্রায় দশ থেকে বারো ঘন্টা টানা আমাদের পাঁচ ছয়টা পেট্রোল ওই এরিয়াতে অপারেশন করে আলহামদুলিল্লাহ তাদেরকে আমরা উদ্ধার করতে পেরেছি। তো এই ধরনের অপরাধ এবং এছাড়াও যদি হত্যা এবং অস্ত্র মামলার আসামি বলি, গত আট মাসের মধ্যেই আমরা প্রায় তিনশোর মতো হচ্ছে শুধু হত্যা এবং অপহরণের অস্ত্র মামলার আসামি অ্যারেস্ট করেছি। সো এটা একটা বড় অ্যাচিভমেন্ট,
যেটা অ্যাচিভমেন্ট এবং এটা খুব চ্যালেঞ্জিংও বটে। কিন্তু হত্যা মামলার আসামি অ্যারেস্ট করা এটা চারটিখানি কথা না কিন্তু।
হ্যাঁ, এই এই আসামিগুলো সাধারণত একেবারে গা ঢাকা দিয়ে থাকে, একদম কমপ্লিটলি হাইড আউটে চলে যায়, যেমন তাদের সব ধরনের কন্ট্যাক্ট বিচ্ছিন্ন করে ফেলে, করে তারা নিজের এরিয়া থেকে অন্য এরিয়াতে চলে যায়। তো এই ক্ষেত্রে এই টার্গেটগুলো খুঁজে বের করতে আমাদের একটু পরিশ্রম করতে হয়, সময় ব্যয় হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক আসামি আমরা ধরতে পেরেছি, যেটা আমার মনে হয় একটা দৃশ্যমান অ্যামাউন্ট।